আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় গ্রেফতারি কিন্তু কোনো একটি সিনেমার রোমাঞ্চকর দৃশ্য থেকে কম নয়। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তিরিশে মে পুলিশ এনেছিল অনিচ্ছাকৃত খুনের মামলা। তারপর থেকেই নাকি বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না পুলিশ। এরই মধ্যে শোনা যাচ্ছিল বিক্রম চট্টোপাধ্যায় পলাতক, গা ঢাকা দিয়েছেন তিনি। তদন্তকারী অফিসারদের একাংশের দাবি, কার্যত পালিয়ে বেড়াচ্ছিলেন বিক্রম চট্টোপাধ্যায়। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় আগেই আগাম জামিনের আবেদন জানিয়েছিলেন হাইকোর্টে। তার শুনানির ডেট ছিল আগামী তেরোই জুলাই। তা জানার পর কিছুটা নিশ্চিন্ত ছিলেন বিক্রম চট্টোপাধ্যায়। নিশ্চিন্ত মনেই সুইনহো লেনের নিজের বাড়ির থেকে সল্টলেকে কোনো বন্ধুর বাড়ির নৈশ আসরে যাবেন বলে বেরিয়েছিলেন তিনি। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী পুলিশের একাংশের দাবি, সাউথ সিটিতেও যাওয়ার কথা ছিল অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের। এক বন্ধুর বুক করে দেওয়া অ্যাপ চালিত ক্যাবেই ওঠেন বিক্রম, আর সেই বন্ধুর ফোনেই আড়ি পেতেছিল পুলিশ, নজর রাখছিল বিক্রমের গতিবিধির ওপর। বিক্রম ভাবতেই পারেনি বন্ধুর যে মোবাইল থেকে ক্যাব ডেকে বৃহস্পতিবার রাতে তিনি বেরিয়েছিলেন তার উপরই নজর রাখছিল পুলিশ। ছয় জুলাই বৃহস্পতিবার গভীর রাতে কসবা থেকে রুবির দিকে ছুটে আসছিল একটি অ্যাপ কার। তাকেই ওভারটেক করে রাস্তা আটকে দাঁড়ালো পুলিশ। বলা হলো বিক্রমকে গাড়ি থেকে নেমে আসতে। মাঝ রাস্তায় পুলিশের সঙ্গে খানিক তর্কের চেষ্টাও করেছিলেন বিক্রম চট্টোপাধ্যায়। বললেন, আমি কি করেছি, কেন আমায় ধরছেন? অফিসারদের সংক্ষিপ্ত জবাব, যা বলার থানায় গিয়ে বলবেন। খানিকটা সিনেমা দৃশ্যের মতোই বৃহস্পতিবার মধ্যরাতে গ্রেফতার করা হলো অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে। বর্তমানে বিক্রম চট্টোপাধ্যায় দশই জুলাই পর্যন্ত থাকবেন টালিগঞ্জ থানার হেফাজতে। এই তদন্তের মোড় কোন দিকে এগোয়, কি পরিণতি হয় অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের, তা জানতে কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।